ঝড় বৃষ্টি দেখে আর থাকতে পারলাম না, এবেলাতে উঠে গেলাম। আমার অনেক বেশি ভালো লাগে এরকম দেখতে। উপকূলীয় অবস্থাগুলো খুব খারাপ, ঠিক আছে, তো অসুস্থ শরীরে আমিও এরকমই মনক্ষুণ্ণ হয়েই দেখতে পাচ্ছি, দেখছি, সময় কাটাচ্ছি, দিন যাচ্ছে যেমন আমার বন্দি কারাগারে। এরকমভাবে বসে বসে দেখছি, বৃষ্টি দেখছি আর ভাবছি অনেক দিন আপনাদের সাথে কথা হয় না, দেখা হয় না, কোনো ভিডিও দেই না। কে কোত্থেকে এই বৃষ্টি মাখা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু অবশ্যই জানাবেন কার কাছে কেমন লাগছে, কেমন অনুভূতি, কষ্ট, সব কিছু। অনেকের অনেক ধরনের প্রবলেমও হচ্ছে।
ঘরে বসে বসে বৃষ্টি দেখা, বৃষ্টি আমার অনেক বেশি ভালো লাগে।
যদি সুস্থ থাকতাম তাহলে হয়তোবা আপনাদের খুব সুন্দর সুন্দর ভিডিও দিতাম, এই বৃষ্টির দিনে বৃষ্টির ভিডিও করতাম, বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করতাম। আসলে কি জানেন, এমন অসুস্থই হইলাম খাইতে পারি না, পানি ছাড়া কিছুই খাইতে পারি না। হয়তো অন্য অন্য এলাকার জন্য অনেক ক্ষতি হচ্ছে, অনেক ইয়া হচ্ছে, কিন্তু বৃষ্টি আমার অনেক ভালো লাগে, এটা দেখতে ভালো লাগে। আর আল্লাহর রহমতের বৃষ্টি, যাদের ক্ষতি হচ্ছে তাদের তো অনেক বড় ক্ষতি, ওদের তো অনেক কষ্ট হচ্ছে। আজকে সারাটা দিন যাবত আমাদের এখানে যদি এত ঝড় বৃষ্টি, তাহলে ওদের না যেন কত আরো কষ্ট হচ্ছে। যে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব শীঘ্রই আপনাদের এখন থেকেই, আজকের পর থেকেই ভিডিও দেওয়ার চেষ্টা করব কম বেশি, আল্লাহ যদি দেওয়ার তৌফিক দেয় ইনশাল্লাহ। দোয়া রাখবেন সবাই। আর আরেকটা বিষয় হলো যে তানিশার ভিডিওটা যে আপনারা ইউটিউবে এত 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 আমাকে সাপোর্ট করবেন, ও মাই গড, মানে এত ভিউ হইছে, এত ভাইরাল হইছে। তো আপনারা যারা এখনও আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ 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 ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেন। মানে আমার কথাগুলো সবাই অনেক পছন্দ করছেন, এটা ভালো লাগছে। কারণ যে হ্যাঁ, এখনও মানুষ অন্যায়টা বুঝে যে কোনটা অন্যায় কোনটা সত্যি, এটা ভালো লাগছে যে হ্যাঁ সত্যের পক্ষে পক্ষে মানুষ, এটা ভালো লাগছে। তো সবাই ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ।